আসসালামু আলাইকুম, স্বাগতম সবাইকে। আজকে রান্না করব বিফ তেহারি। কোনো প্রকার ঝামেলা ছাড়াই ঘরোয়া মশলা দিয়ে খুব সহজ পদ্ধতিতে আজকের এই বিফ তেহারি রান্না আপনাদের সাথে শেয়ার করেছি। আশা করছি আপনাদের ভালো লাগবে। এখনও যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন এবং পাশে থাকা ছোট্ট বেল আইকনটি প্রেস করে দিবেন। এতে করে আমি যখনই কোনো ভিডিও আপলোড করব সাথে সাথে আপনাদের কাছে নোটিফিকেশনটি পৌঁছে যাবে। তেহারি রান্না করার জন্য আমি এখানে গরুর মাংস নিয়েছি আধা কেজি পরিমাণ, অর্থাৎ 500 গ্রাম। আর গরুর মাংসটা একটু ছোট টুকরো করে কেটে নিয়েছি। মাংসের সাথে আমি কিছুটা হাড় চর্বি মিলিয়ে নিয়েছি। গরুর মাংস খুব ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে পানি ঝরিয়ে নিতে হবে। আমি এখানে নিয়েছি চিনি গুঁড়া সুগন্ধি পোলাওয়ের চাল, আর চালের পরিমাণটা নিয়েছি 400 গ্রাম। 500 গ্রাম মাংসের সাথে আমি 400 গ্রাম চাল অ্যাড করব। এখন এই চাল ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে পানি ঝরিয়ে নেব। রান্নার জন্য প্যানে এখন 4 টেবিল চামচ পরিমাণ তেল দিয়ে দেব। এবার এই তেলের মধ্যে দিয়ে দেব তেজপাতা, 2 টুকরো দারুচিনি, কয়েকটা এলাচ এবং লবঙ্গ। আর দিয়ে দেব 1.5 কাপ পরিমাণ পেঁয়াজ কুচি। এখন এই পেঁয়াজটা আমি লাল করে ভেজে নেব। সুন্দর করে নেড়ে চেড়ে পেঁয়াজটা আমি লাল করে ভেজে নিয়েছি, তবে খুব বেশি ডার্ক করিনি, একটু লাইট রেখেছি পেঁয়াজটা। এখন এই ভাজা পেঁয়াজের মধ্যে আমি মাংস দিয়ে দেব। আর দিয়ে দেব আদা বাটা 1 টেবিল চামচ পরিমাণ, রসুন বাটা দিয়ে দেব হাফ টেবিল চামচ পরিমাণ। সুন্দর করে নেড়ে চেড়ে মিলিয়ে নেব। চুলার আঁচ অল্প রেখে এখন মাংসটা আমি কিছুক্ষণ রান্না করে নেব। বিফ তেহারি অনেকভাবেই রান্না করা যায়, তবে আজকে আমি যেভাবে রান্না করব খুবই সহজ একটা পদ্ধতি। এভাবে যে কেউ রান্না করে নিতে পারবেন। বিশেষ করে যারা নতুন রাঁধুনি বা ব্যাচেলার আছেন তাদের জন্য খুবই সহজ একটা রেসিপি। কোনো প্রকার ঝামেলা ছাড়াই এই বিফ তেহারিটা রান্না করে নেওয়া যায়। অল্প আঁচে সুন্দর করে নেড়েচেড়ে আমি 6-7 মিনিট মাংসটা রান্না করে নিয়েছি। এখন দিয়ে দেব লবণ পরিমাণ মতো, জিরার গুঁড়া দিয়ে দেব 1.5 চা চামচ পরিমাণ, ধনিয়ার গুঁড়ো 1 চা চামচ পরিমাণ। জিরাটা আমি ভেজে তারপরে গুঁড়ো করে নিয়েছি। আর দিয়ে দেব জয়ফল, জয়ত্রী এবং কিছুটা শাহি জিরার গুঁড়া। আমি সব কিছু মিলিয়ে হাফ চা চামচ পরিমাণ নিয়েছি। গরম মশলার গুঁড়ো দিয়ে দেব 1 চা চামচ পরিমাণ। কাঁচামরিচ দিয়ে দেব কয়েকটা। আমি এখানে 15-16টার মতো কাঁচামরিচ নিয়ে নিয়েছি। যেহেতু এখানে কোনো শুকনো মরিচ ব্যবহার করব না, যার কারণে কাঁচামরিচের পরিমাণটা আমি একটু বেশি দিয়েছি। হালকা একটু ঝাল ঝাল হলে খেতে ভালো লাগবে। এখন সুন্দর করে নেড়েচেড়ে মশলাটা আমি মাংসের সাথে মিলিয়ে নেব। আর চুলার আঁচটা অল্প রেখে এখন মাংসটা আরও কিছুক্ষণ রান্না করে নিতে হবে। বারে বারে একটু নাড়াচাড়া করে দিতে হবে যেন মশলাটা পুড়ে না যায়।
6-7 মিনিট মাংসটা রান্না করে নিয়েছি। এখন মাংসে পানি দিয়ে দেব সেদ্ধ হওয়ার জন্য। তেহারির মাংসটা ছোট ছোট টুকরো করার কারণে মাংসটা কিন্তু তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে। ঢাকনা দিয়ে ঢেকে রান্না করে নেব। অল্প আঁচে আমি 10 মিনিট মতো মাংসটা রান্না করে নিয়েছি। মাংসটা এখন সুন্দর করে নেড়ে চেড়ে দিতে হবে। আর এর মাঝেও আমি একবার নেড়ে চেড়ে দিয়েছিলাম মাংসটা। মাংসের যে পানি আছে পানিটা টানিয়ে সুন্দর মতো কষিয়ে নেব। মাংস কষানো হলে মাংসের ভিতরে মশলা মিশে যাবে আর খেতেও টেস্টি হবে। অল্প আঁচে আমি নেড়ে চেড়ে সুন্দরভাবে মাংসটাকে কষিয়ে নিয়েছি আর মাংসের উপরে তেলটাও ভেসে উঠেছে। এখন আমি মাংসের মধ্যে পানি দিয়ে দেব। আমি এখানে যে পরিমাণে চাল নিয়েছিলাম তার দ্বিগুণ পরিমাণ পানি অ্যাড করলাম। চাল নিয়েছি 400 গ্রাম আর পানিটা অ্যাড করতে হবে প্রায় 800 গ্রামের মতো। 1 লিটার হবে না পুরোপুরি। চালের পরিমাণ বুঝে এখানে পানি অ্যাড করতে হবে। মাংসের ঝোল ভালোভাবে ফুটে উঠেছে। উল্টাপাল্টা করে একটু নেড়ে চেড়ে দিলাম। মাংসটাও কিন্তু সুন্দর মতো সেদ্ধ হয়ে গিয়েছে। ভাতটা আমি আলাদা করে রান্না করলাম না, মাংসের ভিতরে একবারে দিয়েই আজকের এই তেহারিটা রান্না করে নেব। এখন এর মধ্যে আমি চাল দিয়ে দেব। আমি এই পোলার চালগুলো খুব ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে পানি ঝরিয়ে নিয়েছি। সম্পূর্ণ চাল দিয়ে দিয়েছি। এখন আলতো করে নেড়ে চেড়ে মিলিয়ে নেব। খুবই সহজ পদ্ধতিতে আজকের এই তেহারিটা রান্না করছি। এভাবে যে কেউ রান্না করে নিতে পারবেন আর ঝামেলাও নেই। মাংসের সাথে চাল নেড়ে চেড়ে সুন্দর করে মিলিয়ে নিয়েছি। এবার ঢাকনা দিয়ে ঢেকে দেব। চালটা সেদ্ধ হয়ে এসেছে প্রায়, আর পানিটাও টেনে গিয়েছে। এখন এর মধ্যে দিয়ে দেব কিছুটা ঘি। ঘি টোটালি অপশনাল, কেউ না দিতে চাইলে বাদ দিতে পারেন। আমি একটু দিলাম, ফ্লেভারটা ভালো আসবে। আমি এখানে প্রায় 2 টেবিল চামচের মতো ঘি দিয়ে দিয়েছি। এবার দিয়ে দেবো কয়েকটা কাঁচামরিচ আর দিয়ে দেবো একটু কেওড়া জল। এই কেওড়া জলের কারণে সুন্দর একটা ফ্লেভার আসবে। এখানে গোলাপ জলও অ্যাড করা যাবে বা চাইলে কিছুটা আলু বোখরা, চিনি এগুলো অ্যাড করতে পারেন। আমি আজকে কোনো কিছুই দিচ্ছি না, খুবই সিম্পলভাবে তেহারিটা রান্না করছি। আলতো করে নেড়ে চেড়ে মিলিয়ে নিয়েছি। এবার ঢাকনা দিয়ে ঢেকে আমি চুলার আঁচটা অল্প রেখে কিছুক্ষণ দমে রেখে দেব। 7-8 মিনিট দমে রেখে দিয়েছিলাম তেহারিটা। ঢাকনা তুলে নিয়ে এখন আলতো করে নেড়ে চেড়ে দেব। যে পানিটা ছিল পানি একেবারে টেনে গিয়েছে আর তেহারিটাও কিন্তু ঝরঝরে হয়েছে। আমি আরও কিছুক্ষণ দমে রেখে দেব, একদম পারফেক্টভাবে এটা ঝরঝরে হয়ে যাবে। ঢাকনা দিয়ে দিলাম। চুলার আঁচটাকে একেবারে অল্প রেখেছি। আরও 6-7 মিনিট আমি ঢাকনা দিয়ে ঢেকে দমে রেখে দিয়েছিলাম। আমার তেহারিটা রান্না করা হয়ে গিয়েছে আর দেখেই বুঝতে পারছেন কতটা ঝরঝরে হয়েছে তেহারি। বিফ তেহারি রান্না কমপ্লিট। এখন নামিয়ে নিয়ে পরিবেশন করব।
তৈরি হয়ে গেল কোনো প্রকার ঝামেলা ছাড়াই ঘরোয়া মশলা দিয়ে একদম সহজ পদ্ধতিতে বিফ তেহারি। যে কেউ এই বিফ তেহারিটা রান্না করে নিতে পারবেন। আশা করছি ভালো লেগেছে আমার আজকের বিফ তেহারি রান্না। রেসিপিটি যদি ভালো লাগে তাহলে প্লিজ লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। পরবর্তী রেসিপি দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।